আসসালামু আলাইকুম, lima cooking house সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপিটা হচ্ছে তালের বড়া অথবা তালের পিঠা, এবং সাথে থাকছে তালের পিঠাটা নরম করার কিছু টিপস। একটা মিক্সিং বলে আমি দিয়ে দিচ্ছি তিন কাপ তাল। এখানে তালটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম নারকেল দিয়ে, তাই এক্সট্রা করে আমি আর নারকেল দিচ্ছি না। আপনাদের তালের সাথে নারকেল না থাকলে তাহলে আপনারা নারকেল এক্সট্রা যোগ করতে পারেন। তিন কাপ তালের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি আড়াই কাপ শুকনো চাউলের গুঁড়া। তালের পিঠাটা নরম করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ আটা। আড়াই কাপ শুকনো চাউলের গুঁড়ার জন্য আমি এখানে এক কাপ আটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখন সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নেব। এখানে ব্যাটারের ঘনত্বটা আমি কীরকম রেখেছি দেখতে পাচ্ছেন। চুলায় ফ্রাই প্যান বসিয়ে আমি তেলটাকে পর্যাপ্ত পরিমাণ গরম করে নিয়েছি। ছোট ছোট সাইজে আমি সবগুলো পিঠে দিয়ে দিচ্ছি এবং এপাশ ওপাশ করে উল্টিয়ে পাল্টে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। পিঠাটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।